ওই টুকটুক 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 টুকটুক, দেখছেন এই যে এই যে হলো শ্বাসের অংশ দিয়া গাড়ি বানায় চালাইছে। বর্তমান পোলা বান্ধে পাইবো না, কেমনে পাইবো? জন্ম তো ওই দেখছে মোবাইল, বাপের হাতে মোবাইল, মার হাতে মোবাইল। আর আমরা যারা নব্বই দশকে জন্ম হয়েছি, আমাকে বাপ চাচা যারা ছিল হেরাই যে এই খেলনা বানাইতো আমাকে, একটু হাইওয়েতে চালাই দেখাই দেখাই আইন। আমার উস্তাদ একটা কথা কইছে, যেখানে দেখিবে ছাই উড়ায় দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তো একটা জিনিস আপনাকে দেখাই আহেন আমার লগে। আসলে আমি এমন কোনো অমূল্য রতন পাই নাই, বুঝছেন নি? একটা জিনিস পাইছি, আমার কাছে কিছু যন্ত্রপাতি থাকে সব সময়। একটা দেখছেন, এই একটা আর একটা, এই দুইটা দিয়ে আজকে আপনাকে এমন জিনিস বানাই দেখাম। এটা লিগে আমার কি লাগবে জানেন? সর্বপ্রথম লাগবে একটা কঞ্চি। তাই কঞ্চিটা খুলতে কই যাবো? এটা কঞ্চি কঞ্চি পাবো না।
এই এই যে এই ডাইল আছে,
ওই যে কাকাই কইতাছে ডাইল আছে, এখানে আমি একটা কলম পাইছি।
এই যে ডাইল আছে, ওই যে।
হ্যাঁ না না সুন্দর একটা জিনিস পাইছি। এই দেখেন, খুঁজবেন, খুঁজলেই কিন্তু আশপাশে পাইবেন, না হলে পাইবেন না। এই দেখেন একটা জিনিস বানাই দেখেন, এই কাঁচা নেন ক্যামেরাটা, এনে নেন। কি বানাই মিয়া হেকের বুঝবেন আপনারা? এই দেখেন, আর একটা কথা কয়ে দিই, এই অস্ত্রপাতি আমার কাছে আছে, আপনার কাছে নাও থাকতে পারে, এনে আপনারা টেনশন করেন না, বুঝেন নাই? এই একটা আর এই একটা দেখছেন নি? এবার এটা কি বানাম জানেন? এই দেখেন, দেখাইতেছি আরো কিছু জিনিসপত্র আছে। এটা বানাইতে নাকি আবার ঠেলা দিতে নাকি একটা জিনিস লাগবে, এটা আবার আমি বানাই আনতেছি জানেন, এটা আবার আমার কাছে পাই না একমাত্র। তা তো খাবো, টেনশন। এই দেখেন, এই যে, এই যে, আইন আপনারা তো মিয়া জীবনে বহুত কিছু দেখছেন। এই চাটা খেয়াল হই, এই যে অস্ত্রটা দেখছেন না, হেভি কামের, এখান তো হালাই দিবেন, এখান তো হালাই দিবেন। এবার এই তিনটা জিনিসটাই আমি সুন্দর করে যাতে নিলাম। আর এই যে হইলো যে আমার চাটা, চা তো আসলে আমার খুব মজার জিনিস। আর এইটারে এই দেখেন, এই যে দেখবেন, এই দেখেন কি বানাই দিছি, ওই টুকটুক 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 টুকটুক, দেখছেন? এই যে এই যে হলো কুটিকালে যারা দেখে মনে পড়ে যাবো যে তালের এই যে শ্বাসের অংশ দিয়া গাড়ি বানায় চালাইছে। বর্তমান পোলা বান্ধে পাইবো না, কেমনে পাইবো? জন্ম তো ওই দেখছে মোবাইল, বাপের হাতে মোবাইল, মার হাতে মোবাইল। আর আমরা যারা নব্বই দশকে জন্ম হয়েছি, আমাকে বাপ চাচা যারা ছিল হেরাই যে এই খেলনা বানাইতো আমাকে, একটু হাইওয়েতে চালাই দেখাই দেখাই আইন। দেন ভিডিওটা করেন ভাই, সুন্দর করে করেন ভিডিওটা। এদিকে আহেন, এই দেখেন, এই যে টুক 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 টুক, এই দেখেন কত সুন্দর করে দেখছেন। এই যে ভাই একটু দূরে যান, আমি একটু চালাই আহি। এই দেখছেন, এই যে তালের গাড়ি, এইগুলা আগে হলো নব্বই দশকে যারা ছিল এরা বানাইতো। আর কত চালাইছি জানেন, এই ধানে ধানে ব্রেক ফেল করে লাইছে। আমার গাড়ি কিন্তু ছোট গেল ব্রেক ফেল করতো। যাই হোক, ধন্যবাদ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।